আজকে যারা পোস্টারের মধ্যে ছবি দিচ্ছেন ব্যানারের মধ্যে ছবি দিচ্ছেন ইসলামী আন্দোলনের কানুন না নিয়ম না আপনি আপনি ভুল করতেছেন করতেছেন অনুসরণ নিজেকে প্রচার করতেছেন নিজেকে প্রচার করে ইসলামী আন্দোলনের দায়িত্ব না বরং তার আদর্শকে প্রচার করে ইসলামী আন্দোলনের দায়িত্ব যখনই নিজের ছবি দিয়ে নিজেকে প্রচার করবেন তখন নিজের মধ্যে অহমিকা চলে আসবে নিজেকে নেতা হওয়ার ভাগ চলে আসবে মারামারি শুরু হবে কিন্তু আপনি যদি আপনার আদর্শ বাস্তবায়ন করেন আদর্শ প্রচার করেন মারামারি কিছু নেই নিজে এখানে কিছু নেই আর আপনি আর পোস্টার ছবি দেবেন আমি দেখেছি এখানে আসার সময় আমি আসার সময় দেখেছি পোস্টারের মধ্যে ইসলামী আন্দোলনের হাত পাখাও আছে আবার নিজের ছবিও আছে আপনি কেন নিজের ছবি দিয়েছেন বসে আপনাকে ছবি দেওয়ার জন্য শোনেন ইসলামী আন্দোলন বিশ্বাস করে শুধু টাকা পয়সা শক্তি বুদ্ধির মাধ্যমে বিজয় অর্জন করা যায় না যতক্ষণ পর্যন্ত আল্লাহ না আসবে ঠিক ছবি دینی রহমাত আসবে না আল্লাহ পাকের গজব আসবে আমরা কেন ছবি দিতে যাবেন আপনার ঘরের মধ্যে কি ছবি থাকবে আপনি ফতুয়া দান আপনার ঘরের মধ্যে আপনি ছবি রাখতে পারবেন ফতুয়া দান মসজিদের মধ্যে ছবি রাখতে পারবেন ফতুয়া দান যে কাজটা মসজিদে করতে পারবেন না ঘরে করতে পারবেন না সেই কাজটা আপনি করছেন কেন ইসলামী আন্দোলনের ডিউটি না নিয়ম না মোবাইল আক জিনিস এইটার ব্যাপারে ফতুয়ার মধ্যে اختلاف আছে বর্তমানে অনেক মুফতি আনে কেরাম বলেন মোবাইল রে এটা সায়ার মতো যেমন আয়নার সামনে সায়া এই সায়া আমি দেখতিস আবার সরাই আনিস শেষ এর জন্য এটার ব্যাপারে একটা ফতোয়া তো আনি কি দিছে আর আমরা যারা রাজনীতিবিদ আমরা মনে করি আমাদের এখানে রুখসদের ব্যাপার সবার আছে এর জন্য মোবাইল বা এগুলিকে গ্রহণ করছি কিন্তু আপনি স্টিল ছবি এটা তো এখন পর্যন্ত আমি জানি না তকরুসমানি সাহেব দামত বরকাহত মতো এই ব্যাপারে এখনো ফতুয়া দেন নাই এখনো ফতুয়া দেননি আমরা মনে করি তাকে নিয়ে তিনি মুস্তাহিদ তিনি গোটা আলমকে সামনে রাখেন তিনি মেধা শুধু ওয়ালের মধ্যে না তার মেধা ওয়ালের থেকে অনেক দূরে সে গোটা দুনিয়ার পলিটিক্সকে কে সামনে নিয়ে তারপর ফতুয়া তিনি দেন যে কোন সময় কি গ্রহণ করা দরকার কি দরকার না এর জন্য আমি মনে করি যার ইসলামী আন্দোলনের প্রস্তাবের মধ্যে ছবি দেওয়ার প্রবণতা চলে আসছে এটা আমাদের কানুনের খেলাফ এটা করবেন না এটা দরকার নেই আপনি হাত পাখাকে প্রচার করেন নিজের ছবি প্রকাশ করতে চান কেন তার মানে আমার নিজের প্রচার প্রসার ইসলামী আন্দোলন চায় না বলে কেন খতাল যখন অসুস্থ আবল উলু যখন তাকে আঘাত করেছে তিনি অসুস্থ অবস্থায় প্রস্তাব দিয়েছেন অনেক সাথে প্রস্তাব দিচ্ছেন যে আপনি আপনার ছেলেকে লিডার বানান বানান তিনি কি বললেন যে বোঝা আমি বহন করেছি যে ভার ভার আমার আমার মাথায় ছিল আমি চাই না কোন সন্তান সেই সেই বহন করুক ওজনকে আমরা ক্ষমতাকে ওজন মনে করি ক্ষমতাকে বোঝা মনে করি এটিকে ভারী মনে করি তিনি কি বলেছেন ওমার একাই আল্লাহর কাছে জবাব তার কোন আত্মীয় কোন স্বজন কোন পরিবার পরিজন আল্লাহর কাছে জবাব দিবে এটা আমি চাই না এটা জব দিতে মনে করি ক্ষমতাকে আর আমরা মারামারি করে এখন সভাপতি দেওয়ার জন্য সেক্রেটারি দেওয়ার জন্য এটা ইসলামের কারণই না